awamileague আবারও কখনো আসতে পারবে। যদিও ভুলবশত বা কোনো মতে আসেও, তারা কখনোই এখানে ঠাঁই পাবে না রাজনীতিতে।
আমি তো সর্বনিম্ন আরও পাঁচ বছর দেখতে চাই, আরও ঊর্ধ্ব হলে আরও ভালো। কারণ উনি যদি দেশটা মানে দেশে থাকে, আমি আশা করি দেশটা আরও ভালোভাবে পরিচালনা হবে। আমার প্রচুর ভালো লাগছে যে দেশটা আমাদের নতুনভাবে স্বাধীন হয়েছে, তার এক বছর পূর্তি হয়েছে, আবার সবাই স্বাধীনভাবে বাস করতে পারছে এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দিত এসেছে, এখানে আনন্দ করছে। আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, জুলাই ঘোষণা
হ্যাঁ, ভালো ছিল এবং উনি খুব অন্যরকম একটা ব্যক্তি, তার মুখের যে ভাষার মধ্যে আমার ভালো লেগেছে। আমি তো সর্বনিম্ন আরও পাঁচ বছর দেখতে চাই, আরও ঊর্ধ্ব হলে আরও ভালো। কারণ উনি যদি দেশটা মানে দেশে থাকে, আমি আশা করি দেশটা আরও ভালোভাবে পরিচালনা হবে।
আরেকটি বিষয় জানতে চাই, গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে, কিন্তু কিছু সংগঠন আওয়ামী লীগকে এখনো পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বা পরিকল্পনা করছে, আসলে তারা কি সফল হবে?
তারা সফল হওয়ার কথা না, আর হবেও না, কারণ আওয়ামী লীগ যা করে গেছে আমার মনে হয় না নেক্সটে কোনো মানুষ আর কখনো আওয়ামী লীগকে সমর্থন করবে, তাহলে এটা হওয়ার কথা না।
আচ্ছা, এই এক বছর আগে জুলাই আগস্টে আপনি কোথায় ছিলেন? ওই ভয়াবহতা, পুলিশের ভয়াবহতা, ছাত্রলীগ যুবলীগের ভয়াবহতা সম্পর্কে একটু বলবেন।
ভয়াবহতা সবাই দেখেছে যে কি মর্মান্তিক ছিল। এমন যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা প্রত্যেকেই এই সিনারিগুলো দেখে কষ্ট পেয়েছে। আর যেভাবে মানুষজনকে হত্যা করা হয়েছে, নির্মম দেখা গেছে, যারা ছিল তারাও মারা গেছে, নর্মাল যারা জনতাও ছিল তারাও মারা গেছে। ইভেন আমাদের এলাকাতেও প্রচুর পরিমাণ এইরকম হতাহত হয়েছে। তো সেই ক্ষেত্রে প্রচুর মানে বিশ্রী, যেটা মানে নেওয়ার মতো না, যেটা সুস্থ মস্তিষ্কের মানুষ যদি থাকে সে কখনো আওয়ামী লীগকে সমর্থন করতে পারবে না। তার এই প্রিভিয়াস তো সে অনেক কিছুই করেছে, বাট রিসেন্ট গত এক বছর আগে যা করেছে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগ করতে পারে না, আমার ধারণা। আমি জানি না মানুষ আর কি বলবে, বাট আমার ধারণা কেউ আর আওয়ামী লীগ করতে পারে না।
আচ্ছা, জুলাই আগস্টে আপনি কোথায় ছিলেন? চোখের সামনে কি কি দেখেছেন একটু বলবেন।
আমি জুলাই আগস্টে আমি ঢাকাতে, যেহেতু আমি ঢাকার বাস ঢাকাতে থাকি, ঢাকাইতে ছিলাম। ইভেন আমাদের এলাকাতে অনেক হতাহত হয়েছে, আপনাদের আমরা নিজেরাও দেখেছি। এই যে যেমন কি মারামারি, প্রচুর মারামারি, হামলা, তারপর হচ্ছে আমাদের এখানে একটা বাড়িতে লুটপাট, মানে মানে খুব বিশ্রী অবস্থা ছিল আমাদের। যেহেতু আমরা মানে এই দিকটা ওই রকমভাবে তো আমি বের হইনি, বাট আমার এলাকার সামনে তো অনেক ধরনের।
হ্যাঁ, ভালো লাগছে, দেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ,
আজকে এখানে কেন আসছেন?
দেখতে ঘুরতে দেশ স্বাধীন হয়েছে, সবাই আনন্দ করতেছে। ছাত্ররা থাকতে জীবন আসতে পারবে না, আমরা তাদের আর জায়গা দিবে না।
তারপরেও যদি আসে,
আসলে আবার আগের মতো তারাই দিব। হ্যাঁ, নামবে। আমরা সত্যের পথে, এটা যে দলই হোক, এটা আওয়ামী লীগ বা বিএনপি যেই হোক, কোনো অন্যায় কিছু করলে তার দলে আমরা নাই।
যে ন্যায়ের পথে থাকবে তার তার কথা আমরা শুনবো, সেটা যেই হোক।
জি, এক বছর আগে যদি আমরা যাই, এক বছর আগে জুলাই আগস্টে আপনি কোথায় ছিলেন, কিরকম ভয়াবহতার শিকার হয়েছেন একটু বলবেন?
আমি ঢাকা কলেজে ঢাকায় কলেজে পড়াশোনা করি, ইন্টারে এবার পরীক্ষা দিতেছি এইচএসসি। তো ওই টাইমে আমি বন্ধের ছুটিতে গ্রামে গেছি, তখন এগুলো হয়েছে। আমি ফোনেই সব কিছু দেখছি, ওই টাইমে এই জায়গায় ছিলাম না, আমার বাসায় কাছেই।
আমি আজকে এখানে আসছি পাঁচ তিনটা বাজে তিনটা বাজে আসছি। এখানে ফার্স্ট টাইম আমি ঢোকার চেষ্টা করছি, কিন্তু আমাকে ঢুকতে দেওয়া হয়নি। তারপরে অনেক কষ্ট করে, আমি একজন রাইটার, অনেক কষ্ট করে ঢোকার চেষ্টা করছি রাইটার বলে। তারপর আমি একটা মানে রাইটার, আমি একটা বই লিখছি দু হাজার স্বাধীনতা দু হাজার চব্বিশ, এই বইটি সম্পর্কে বলতে চেয়েছিলাম, কিন্তু আমাকে মূল্য দেওয়া হয়নি।
জি, একটু বলবেন
বলতেছি যে রাইট রাইটারদের কোনো মূল্য নেই।
স্বাধীনতা সম্পর্কে কি লিখেছিলেন আপনি একটু বলবেন?
স্বাধীনতা দুই হাজার চব্বিশের প্রত্যেকটা দিন যেরকম কেউ মারা গেছে বা কেন ছাত্ররা আন্দোলন করেছে, তাদের কোঠাগুলো ধরে ধরা ধরে দেওয়া হয়েছে এবং কেন মানে তারা আন্দোলন করছে, কেন তারা দৈনিক যেই স্লোগানগুলো ছিল তাদের সব উল্লেখ করা হয়েছে আমার বইটায়।
জি, একটু বলবেন।
হ্যাঁ, বইতে যেরকম শেখ হাসিনা বলেছিল রাজাকারের বাচ্চারা মানে মেধাবী, যে এই বিষয়টা, তখন তখন তাদের স্লোগান ছিল যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার। এই সম্পর্কে প্রত্যেকটা মানে দেওয়া আছে প্রত্যেক দিন অনুযায়ী। যেরকম প্রথমে হচ্ছে বারো জুলাই থেকে আমি লেখা শুরু করেছিলাম, বারো জুলাই থেকে একদম 5ই আগস্ট পর্যন্ত ওটাই লেখা হয়েছে এবং ছাত্রদের প্রতি যেরকম নির্যাতন করা হয়েছে সব কিছু এই বইতে লেখা হয়েছে। কিন্তু বইটা আমার পাবলিশ করা হচ্ছে না, কারণ আমি স্টুডেন্ট বলে, আমার আইডি কার্ড নেই বলে। কখনো যদি কখনো আসে, আমার মনে হয় না, কারণ প্রজন্মের কাছে যদি এই বইটা যায়, এই বইয়ের ভিতর যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, কখনোই আমার মনে হয় না যে আওয়ামী লীগ আবারও কখনো আসতে পারবে। যদিও ভুলবশত বা কোনো মতে আসেও, তারা কখনোই এখানে ঠাঁই পাবে না রাজনীতিতে।
আমার অনুভূতি অনেক ভালো। শেখ হাসিনা গেছে, এটা আমাদের দেশের জন্য অনেক ভালো একটা জিনিস হয়েছে। এখানে আমি আসছি মেইনলি কারণ আমার মন ভালো ছিল না, মিরপুর থেকে হেঁটে হেঁটে এখানে চলে আসছি। শুনছি এখানে কনসার্ট হচ্ছে, এজন্য এখানে আসা।
কার সাথে এসেছেন?
আমার মা।
মায়ের সাথে এসেছেন? জি, আচ্ছা, এই এক বছর আগে এই জুলাই আগস্টে আপনি কোথায় ছিলেন, ওই ভয়াবহতা সম্পর্কে একটু বলবেন?
আমি এক বছর আগে হাসিনার বাসায় ছিলাম। ওখানে মানুষজন লুট করতেছিল সব কিছু, ওটা দেখে অনেক খারাপ লাগছে। অ্যান্ড ভাঙচুর হ্যান ত্যান, গভর্নমেন্ট প্রপার্টি নষ্ট না করলেও পারতো ওরা। হাসিনার প্রতি হেট হাসিনার প্রতি রাখা উচিত ছিল, কিন্তু হাসিনা গেছে, এটা আমাদের দেশের জন্য অনেক ভালো হয়েছে।